যখন জমিন গুনাহ করিলায় তখন বাম খান্দর ফিরিস্তায় কলম হাত লইন গুনাহ লিখে নিত। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিরে এই জমিনের মধ্যে আল্লাহ কি পরিমাণ মায়া করছেন, বৈশিষ্ট্য দান করলা, অফার দান করলা। যখন বন্দায় জমিন গুনাহ করিলায় তখন বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লইন সেই গুনাহটা লেখার জন্য। ডাইন খান্দর ফেরেশতায় ফরমাইল, হে ফেরেশতা, তোমার কলম বন্ধ করো। আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন তওবা করার সময় দিলাইছে। কওনা সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, সাবা সাতিন। বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনে বন্দারে তওবা করার জন্য সাতটা ঘন্টা সময় দে। এই সাত ঘন্টার ভিতরে যদি বন্দায় তওবা করিলাও, আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিবা। আর যদি সাত ঘন্টার ভিতরে তওবা করো না, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিতা নাই। এর জন্য আমার বুজুর্গণ, যখন জমিন ভুলবশত গুনাইব, আল্লাহর দরবার তওবা করিব। আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, হে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তুবু ইলাল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে তওবা করো। তওবা করার শরম নেই বাইরে জোয়ান, তওবা করার শরম নাই। আল্লাহ জমিন তওবা হারিরে জমিন বড় পছন্দ করেন, জমিন বড় বালা পায়। কোন কারণে? বন্দায় যখন জমিন গুনার কাম করিলাই, গুনাহ করার পরে আল্লাহর দরবার যখন বন্দায় তওবা করিলাই, আল্লাহর জাত বন্দার উপরে বড় খুশ হইন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার বান্দা বান্দিরে তোমরা তওবা করবা, তওবা করিও তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিন তওবা করিয়া যাও, খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলেই বা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ওয়াজ আইতা গর্দনে বাইর হইছ, নেকিরা দালিয়া বাইর ওয়াজতনে যাওয়া পর্যন্ত তোমার ডাইন খান ধরে ফিরিস্তায় নেকি লেখবা। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। যাওয়া পর্যন্ত, বাড়িত পৌঁছা পর্যন্ত ফেরেশতায় নেকি লিখিতে থাকবা। এতনে বড় অফার আর খানো হইতা। বাজারও বাইর হইবাই, যখন বাজার হইয়া করবাই ও সময় তুমি নেক ইরাদা লইয়া বাইর লাভ হইব। সারা দিন বাজার রইবাই, বন্দা ঘুরিয়া বাড়ি যাওয়া পর্যন্ত আপনার ডাইন খান ধরে ফেরেশতায় নেকি লেখবা। সুবহানাল্লাহ। এর জন্য নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনা নয়, পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ পয়দা করছেন, করছেন নাই? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে দুনিয়ার মানব হল, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়ার মানুষ হল, আমি আল্লাহরে ভয় করো, জমিনের মধ্যে আল্লাহরে তোমরা ডরাও কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমায়, আমি পৃথিবীর মাঝে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফসকে আমাদের সারার বাবা এর নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় ইনখে আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু সালাম। আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ পয়দা করেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মাঝে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাত জায়গা দিছিলেন না? জান্নাতের মধ্যে আল্লাহ দিছেন। আল্লাহ জানান, হে আদম ও হাওয়া, জান্নাতের সমস্ত পয়ফসল তোমাদের জন্য হালাল, একটা ফল আছে, এই ফল হইল তোমাদের জন্য নিষেধ। তার নাম গন্ধম। খাইছেন না নি তাই? শয়তানত প্রলোভন পড়িয়া খাইলেছে। সব তো মৌলার হুকুম নাই। আদম আলাইহিস সালাম রে আল্লাহ খালি বানাইছেন নি জন্য তো লাগি না না, তার দুজকে গান কিতা লাগি বানাইল? জমিনও দিতা আদমর আওলাদে নেক আমল করত, বদ আমল কর, কারণ এক গুরু আসছেন এর দুজক যাইতেও লাগবে। হযরত আদম এবং হাওয়াই যখন গন্ধমের ফল খায়, আল্লাহ রব্বুল আলামিনের লগে লগে জমিনের মধ্যে উলঙ্গ অবস্থায় ফাটাই দেন। হযরতে আদম এবং হাওয়া শরীরের মধ্যে কোনো কাপড় নাই। জান্নাত বাইর হইয়া দেখো একটা গাছ। হযরতে আদম আলাইহিস সালামে ফরমাইল, গাছ আমি অনুরোধ করি আর আল্লাহর হুকুমে সামান্য পাতা দেও, আমরা দুজনে আমাদের শরীরটা আবরু বানাইতাম। মৌলার হুকুম হইছে তিনটা পাতা আদম আলাইহিস সালামের শরীরে লাগছে, আর মা হাওয়া আলাইহিস সালামের জন্য পাঁচটা লাগছে। কয়টা? পাঁচটা। এর কারণে আজ পর্যন্ত আদম সন্তানের আওলাদ, আদমর আওলাদ, আদম সন্তান পুরুষ যখন মারা যায় কাফনের কাপড় কয়টা? তিনটা। মহিলা মারা গেলে পাঁচটা। আদম আলাইহিস সালাম এক জায়গায়, মা হাওয়া আলাইহিস সালাম অন্য জায়গার মধ্যে, খেও খেওর যোগাযোগ নাই। আল্লাহ দশজনের দুই জায়গায় ফেলাই দেন। ও সময় পশু পঙ্কে খবর পাইছেন আল্লাহ আদম আলাইহিস সালাম জমিনের মধ্যে দিছেন দিছেন নানি সারা জন্তু জানোয়ার হযরত আদম আলাইহিস সালাম রে দেখা করাত গেছেন, আল্লাহ জমিনও পাঠাইছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে এরার পিঠের মধ্যে হাত দিয়া এক এক ধরনের দোয়া করিয়া দেন, লাভ হয়। এর মাঝে হরিণীর ফাল আইছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করিয়া দেন। এই দোয়া করার কারণে হরিণের নাভির মধ্যে মৃগনাভি হয়ে যায়। কওনা সুবহানাল্লাহ। কস্তুরি আছে না? হরিণী গেছেন, সেন্ট বার হইছে। লগর হরিণী কইলা ইতা খান্তনে বলে আদম আলাইহিস সালাম রে আল্লাহ জমিনও ফাটাইছে, আমরা গেছিলাম তানে দেখা করা, ও তাই দোয়া করছিলাম, আমরা ফিটি তার দিয়ে দোয়া করে দিছিল, এর কারণে আল্লাহ আমরা রে ওলা ইজ্জতি বানাইছে। কইছেন রেতে আমরাও যাইতাম। তাই তাই যাইতরা নিয়ত কিতা?
কস্তুরি ধরতো না, না আদম আলাইহিস সালাম রে দেখা যাইতরা না, ইরাদা মাল ধরতো। আর আগে যারা গেছলা এরা ইরাদা কিতা আসলো কস্তুরি জি না, তাহলে দেখা করাত গেছলা নেক ইরাদা লইয়া যে আল্লাহ জমিনও ফাটাইছেন দেখিয়া। আমার বুজুর্গ বাদরের রাজাই হযরত আদম আলাইহিস সালামের লগে দেখা করেন। আদম আলাইহিস সালাতু সালামে জমিনের মধ্যে দরিয়া দোয়া করিয়া দেন, কিন্তু ঘুরিয়া আয় আবার বাদে দেখা যায় তাদের মাঝে এই ধরনের জিনিস আল্লাহ দিলা না। তারা হেরারে জিকার করলা, তোমার তাহলে কিলা দোয়া করছো, কিলা দোয়া করছো? বলে তো আমরা গেছি তানে দেখা খালিস নিয়ত লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তানে দেখা গেছে, তাই দোয়া করছো, ও তো আল্লাহ আমরা রে আল্লাহ সম্মানই বানাইছে। বলে আমরাও তো গেলাম, আমরা রে তো আল্লাহ দোয়া করিয়া দিয়া দিলাম, যে আমরার মাঝে আইল না কেন? ও সময় ফরমাইল, প্রথম অবস্থায় আমরা গেলাম একমাত্র আল্লাহর হুকুমে তানে খুশ ও রাজি করার জন্য দিতাম, আর আপনারা গেলাই তানে দেখা করাতে নাই, এই কষ্টরের কারণে গেছে গতিকে নিয়ত বানাই। এর কারণে বাইরে জোয়ান জমিন তোমার নিয়ত ঠিক করিলাও, নিয়ত সফা বলা দফা মানুষে কইলানি, নিয়ত যদি ভালো হয়ে যায় আল্লাহ আপদ বিপদ বলা মুসিবত তনে তোমারে বাঁচাই লাইবা। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমানুত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর দুনিয়ার জমিন সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিন দিয়া মুরাদ হইল আইম্মায়ে কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা, নেককার যারা আছেন, সালিহিন যারা আছেন, ইমানদার মুমিন মুসলমান, ভালো আমল করনে ওয়ালা ওলি আল্লাহ যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। কওলা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফায়দা হইয়া মোদের নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বৎসরের খালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হলে জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। বাইরে জোয়ান, শুধু নমাজ পড়ি আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই, নমাজ পড়িয়া জান্নাত যাওয়া শুধু সম্ভব হইত নাই। মা বাবার খেদমত করা লাগবো না নাই? মা বাবার খেদমত করা লাগবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, এই জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি। আমার নবী ফরমায়, এই তিন ধরনের মানুষের দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দিবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই তিন ধরনের মানুষ সারা হইলাও। আমার নবী ফরমায়, দাওয়াতুল মাজলুম, যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করবা, এই মজলুমের দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই জমিন দলের কারণে, জনর কারণে কোনো মানুষের অন্যায়ভাবে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দারে যদি জুলুম অত্যাচার করিলাও, আল্লাহর বন্দায় জাইন জুলুম করবা এনর নাম হইল জালিম, আর জানে জুলুম করবা এনর নাম হইল মজলুম। আমার নবী ফরমায়, বন্দায় যদি জুলুম অত্যাচার করে, এই মজলুমে চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবার দোয়া করব, আল্লাহ মজলুমের দুয়ারে ঘুরাই দেন না। সুবহানাল্লাহ। আবার বুজুর্গণ, মজলুম রে জমিন জুলুম অত্যাচার করিও না, বন্দায় জমিন দোয়া করব, আল্লাহর যাতে বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা না। এটা বহু মানুষ আছে, কোনো দুর্বল মানুষ হইলে খেস যাতা মার গাড়িলা ওইলা এটা বলা না, কারণ তোমারে আল্লাহ উঠান সম্পত্তির মালিক বানাইছে, পয়সা করি আছে, বেটাগিরি বাড়ি গেছে। এ যদিও গরিব হয়, তাহলে আল্লাহর কাছে তার বহু দাম আছে। ধনী মানুষের পাঁচশো বছর আগে গরিব মানুষ জন্ম তো যাইব না। সুবহানাল্লাহ। মাত বুঝা যাত। এর কারণে গরিব রে মায়া করিও, গরিব রে মায়া করিও, এতিম রে মায়া করিও। আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইন, পৃথিবীর মাঝে ও ঘর হইল সবচাইতে উত্তম, যে ঘর যে বাড়ির মধ্যে এতিম আছে আর এতিমের লগে ভালো ব্যবহার করা হয়, পৃথিবীর মাঝে ও ঘর হইল সবচাইতে উত্তম। হও না সুবহানাল্লাহ। আর জমিন ও ঘর হইল সারাতনে বাদ, যে ঘর এতিম হল আছে, এতিমের লগে সুব্যবহার করা হয় না, ভালো ব্যবহার করা হয় না, এই ঘর হইল পৃথিবীর মধ্যে সবচেয়ে বাজে ঘর। মাত বুঝা যায়? এতিম ঘরে হয় যার বাবা নাই, ও মানুষের জমিনের মধ্যে এতিম খাওয়া হয়। কোন কোন সময় দেখা যায় এতিম রে মানুষের জুলুম অত্যাচার করেন করেন নাই, বাইরে জমিনে এতিমের লগে জুলুম অত্যাচার করিও না, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লাইবা। এতিমের লগে কথাবার্তা করবাই, এতিম রে ধাক্কা মারিয়া কথা কইও না, ধমক দিয়া কথা কইও না। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মত হল তোমরা জমিনে এতিম রে মায়া করিও রে। যদি কোনো মানুষে কোনো এতিম বাচ্চা হয় আর এতিম বাচ্চার মাথার মধ্যে এইভাবে যদি হাতটা রাখে, যত গেছা লুম ঢুকবো, এক এক লুমর বদলা আল্লাহ বন্দার নাম আমল এক একটা নেকি আল্লাহ দিবা। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে রাসূলুল্লাহ ফরমায়, আমার মতন এতিম জমিনও কেউ ছিল না, এর কারণে জমিনও তোমরা এতিম রে মায়া করিও।
দুই নম্বর কোন মানুষের দোয়া কবুল, আল্লাহর হাবিবে ফরমাইন ও দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফির আল্লাহর দরবারে দোয়া করবা, এই মুসাফিরের দুয়ারে কোনো সময় আল্লাহ ঘুরাই দিবে না। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর কোন মানুষের দোয়া কবুল হইলাও? আমার নবী ফরমাই ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। জোরে হও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জমিন অভাব পড়বায়, যদি মা বাবা জমিন তখন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করার কারণে আল্লাহ জমিন তোমার অভাব অনটনে সরাই দিবা। মার দ্বারো বাবার দ্বারো গিয়া হও, মাই আমিও তো অভাব পড়ছি, দোয়া করো। মা বাবাই যদি দোয়া করেন আল্লাহ ঋণ মারা রেখে।